রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব বিশেষ একটি মন্ত্রের কথা। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা যদি লিখে সঠিক নিয়মে আপনাদের মানি ব্যাগে বা মহিলারা আপনাদের পার্সে যদি রাখতে পারেন, মাত্র তেতাল্লিশ দিনের মধ্যে দেখবেন আপনাদের অর্থনৈতিক সমস্যা অর্থাৎ ফিনান্সিয়াল ব্লকেজগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আপনাদের যেখান থেকেই হোক অর্থ আগমনের পথ প্রশস্ত হবে, অর্থাৎ হাতে প্রচুর অর্থ আসবে। এক কথায় বলতে গেলে আপনাদের মানি ব্যাগ বা পার্স সবসময় অর্থে ভর্তি থাকবে। ছোট বড় পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকেই মনের বিশ্বাস ও ভক্তি সহযোগে এই প্রক্রিয়াটি করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে তাই বন্ধুরা খুব চমৎকারী আর ফলপ্রদ এই একটি মন্ত্রের কথা আমি বলবো। এই মন্ত্রটি অর্থকে খুব ভালোভাবে আকৃষ্ট করার ক্ষমতা রাখে। অর্থাৎ যেই মানিব্যাগে বা পার্সে আপনি এই মন্ত্রটি লিখে রাখবেন, সেই মানিব্যাগে মানিকে আকৃষ্ট করার ক্ষমতা রাখবে এই মন্ত্রটি। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কী সেই চমৎকারী ফলপ্রদ মন্ত্র, কিভাবে করবেন এই বিশেষ কার্যটি এবং এই কার্যটি করতে কী কী সাবধানতা অবলম্বন করবেন।
তাই
আমার সকল দর্শক বন্ধুকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য এবং ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
বন্ধুরা
আজকে যে মন্ত্রটির কথা আমি আপনাদের জানাবো, মন্ত্রটি কিন্তু দুর্দান্ত কাজ করবে।
আপনারা
মনের বিশ্বাস ও ভক্তি সহযোগে যদি সঠিক নিয়মবিধি মেনে এই বিশেষ কার্যটি করতে পারেন, তাহলে দেখবেন মাত্র কিছুদিনের মধ্যেই চমৎকার রেজাল্ট পাবেন। কারণ বন্ধুরা, এই মন্ত্রটি তৈরি করা হয়েছিল অর্থকে আকৃষ্ট করার জন্য। যে সকল ব্যক্তিরা অত্যন্ত অর্থনৈতিক দিক থেকে কষ্টে রয়েছেন, অর্থাৎ দিনরাত পরিশ্রম করার পরেও আপনারা সেভাবে লাভের মুখ কখনোই দেখতে পাচ্ছেন না, আর্থিক কষ্ট আপনাদের লেগেই রয়েছে বা অনেক দিন ধরে আপনাদের টাকা কারো কাছে আটকে রয়েছে, আপনারা হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন কিন্তু সেই টাকা আর ফেরত পাচ্ছেন না।
এছাড়া
আপনারা হয়তো অর্থ রোজগার করছেন কিন্তু সেভাবে অর্থকে রাখতে পারছেন না, অর্থের অযথা অপচয় হয়ে চলেছে, নানা রকম কারণে আপনাদের হাতে কিছুতেই টাকা থাকছে না, আয়ের থেকে ব্যয় হয়ে যাচ্ছে বেশি, পরিবারের সদস্যের মধ্যে রোগ ব্যাধি লেগেই রয়েছে, যার ফলে ডাক্তারের পিছনে বা চিকিৎসার পিছনে অর্থের অপচয় হয়েই চলেছে। তো বন্ধুরা, আমি অনুরোধ করব আপনারা একটিবার হলেও এই বিশেষ উপায়টি করে দেখুন। মাত্র তেতাল্লিশ দিনের পর থেকে আপনারা চমৎকারভাবে রেজাল্ট অনুভব করতে পারবেন। তবে বন্ধুরা, এই বিশেষ কার্যটি করতে কিন্তু আপনাদের কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। আপনারা যে ওয়ালেট বা মানি ব্যাগ ব্যবহার করছেন বা মহিলারা যে পার্স ব্যবহার করেন সেটা সাধারণত চামড়ার হয়ে থাকে, আর চামড়া রিপ্রেজেন্ট করে রাহু গ্রহকে। রাহু গ্রহকে বলা হয় একমাত্র পাপী গ্রহ। নটি প্ল্যানেটের মধ্যে একমাত্র রাহুর যদি একটি ভালো প্রভাব পাওয়া যায় জীবনে, তবে একটি ভিখারিও আজকালকার দিনে কোটিপতি হয়ে যাবে খুব সহজেই। তার কারণ রাহু একটা পাপী গ্রহ হলেও তার যদি শুভ বা ভালো একটা প্রভাব জীবনে পাওয়া যায়, তবে রাতারাতি একজন গরিব বা ভিখারি মানুষও লাখপতি বা কোটিপতি হয়ে যেতে পারেন। রাহু একটা পাপী গ্রহ হলেও এই গ্রহের শুভ প্রভাবের ফলে মনুষ্য কোটিপতি হতে পারে। হঠাৎ করেই কোনো না কোনো উপায়ে প্রচুর অর্থ লাভ বা শেয়ার মার্কেটে প্রচুর উন্নতি বা লটারি প্রাপ্তি, এগুলি কিন্তু প্রায়ই রাহুর শুভ প্রভাবের ফলেই হয়ে থাকে। তাই বন্ধুরা, আপনারা যেমনই ওয়ালেট বা মানি ব্যাগ বা পার্স ব্যবহার করুন না কেন, সেটা যেন ব্রাউন কালারের হয়, অর্থাৎ হালকা খয়েরি বা বাদামি রঙের যেন হয়। দ্বিতীয়ত বন্ধুরা, আপনারা যারা এই বিশেষ উপায়টি অবলম্বন করবেন তারা কিন্তু কোনোভাবেই ছেঁড়া ফাটা ওয়ালেট বা পার্স কিন্তু ব্যবহার করবেন না। তার সাথে সাথে আপনারা আপনাদের ওয়ালেট বা পার্সে কিন্তু কোনো রকম ছেঁড়া ফাটা নোটও রাখবেন না। অনেক সময় দেখা যায় অনেকের মানিব্যাগ বা পার্সেই অনেক দিনের পুরনো ছেঁড়া ফাটা নোট রয়ে গেছে, সেটির কোনো প্রয়োজন নেই, তবুও তিনি রেখে দিয়েছেন সেই ছেঁড়া ফাটা পুরনো নোট বা একটা খুব খারাপ হয়ে গেছে সেই কয়েনটাকে। এই মানি ব্যাগে বা পার্সে কখনো ছেঁড়া ফাটা নোট বা খারাপ হয়ে যাওয়া কয়েন, যেটা একদম বাজার চলতি নয়, সেগুলো একদম রাখবেন না। মানি ব্যাগ মানে মানিকে স্টোর করার জায়গা। আর আমরা সকলেই জানি অর্থের প্রতীক মা লক্ষ্মী, আর মা লক্ষ্মী কিন্তু কখনোই অপরিষ্কার স্থানে থাকেন না। তাই বন্ধুরা, আপনার জীবনে সবসময় যদি মা লক্ষ্মীকে চান বা অর্থকে আপনার জীবনে চান, তাহলে কিন্তু খেয়াল রাখবেন কখনোই ছেঁড়া ফাটা নোংরা মানিব্যাগ বা পার্স একদম ব্যবহার করবেন না এবং আপনার মানিব্যাগ বা পার্সে কোনো রকম ছেঁড়া ফাটা নোট বা কয়েন পুরনো একদম রাখবেন না। তৃতীয়ত বন্ধুরা, আপনারা কালো রঙের মানিব্যাগ বা পার্স অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ কালো রং অশুভ, মা লক্ষ্মীর অপ্রিয় রং কালো। তাই বন্ধুরা, আপনারাও আপনাদের মানিব্যাগ বা ওয়ালেট বা পার্স কালো রঙের ব্যবহার করবেন না। চতুর্থত বন্ধুরা, মানিব্যাগে কিন্তু আপনারা কখনোই ওষুধের বিল, ইলেকট্রিক বিল বা বহু পুরনো কোনো কাগজপত্র যার কোনো প্রয়োজন নেই, এই সমস্ত কাগজপত্র অযথা মানিব্যাগে একদম রাখবেন না। এছাড়াও বন্ধুরা, মানিব্যাগে কখনোই ক্রেডিট কার্ড রাখবেন না, কারণ ক্রেডিট কার্ড হচ্ছে এক ধরনের ধার করার উপাদান। এছাড়াও ঠাকুরের আশীর্বাদী বহু পুরনো ফুল পাতা মানিব্যাগে রাখবেন না, সেটি জলাশয়ে ভাসিয়ে।
দেবেন।
প্রয়োজনে ভগবানের পুজোর নতুন আশীর্বাদী ফুল পাতা আপনার মানিব্যাগ বা পার্সে রাখবেন, কারণ বন্ধুরা বহু পুরনো ফুল পাতা থেকেও কিন্তু নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। শাস্ত্র মতে আমরা যে নিত্য পুজো করি, সেই নিত্য পুজোর ফুলও কিন্তু ঠাকুর ঘর থেকে সরিয়ে ফেলতে হয়, এর ফলে গৃহে বাস্তু দোষের সৃষ্টি হয়। তাই বন্ধুরা, আপনারা হয়তো বহু পুরনো ভগবানের আশীর্বাদী ফুল পাতা আপনার ওয়ালেট বা পার্সে রেখেছেন মনের বিশ্বাস নিয়ে, কিন্তু সেটি আর এখন কাজে আসবে না। আপনারা নতুন করে ভগবানের আশীর্বাদী ফুল পাতা আপনাদের মানিব্যাগ বা পার্সে রাখতে পারেন। বন্ধুরা, আমরা নিত্য প্রয়োজনে আমাদের জীবন ধারণের জন্য যা দ্রব্য জিনিসপত্র ক্রয় করার প্রয়োজন, আমরা কিন্তু তা মানিব্যাগ থেকেই খরচা করি। তাই বন্ধুরা, সর্বদাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন মানিব্যাগ ব্যবহার, তা না হলে কিন্তু আপনারা মা লক্ষ্মীকে কখনোই নিজের কাছে রাখতে পারবেন না।
করে থাকি। করবেন।
আপনি যতই পরিশ্রম করে টাকা অর্জন করুন না কেন, আপনি কিন্তু সেইভাবে টাকা সঞ্চয় করতে কখনোই পারবেন না।
না।
এবং বন্ধুরা, মানিব্যাগ কিন্তু একটি নির্দিষ্ট স্থানে রাখা অত্যন্ত প্রয়োজন।
জন।
যেখানে সেখানে মানিব্যাগ বা পার্স কখনোই রাখা উচিত নয় এবং কখনোই সবার সামনে মানিব্যাগ বা পার্স ওপেন করা একদম উচিত।
নয়।
ধরুন আপনারা বাজারে কিছু কিনতে গেছেন বা কোনো জায়গায় গেছেন বা ধরুন শপিং মলে গেছেন, সেখানে আপনারা কেনাকাটার পরে সকলের সামনেই আপনার মানিব্যাগ বা পার্স ওপেন করেছেন, আর আপনার মানিব্যাগ বা পার্সে যথারীতি টাকা পয়সা তো রয়েছেই, তখন কিন্তু অন্য ব্যক্তির সেই দৃষ্টি আপনার টাকা পয়সার উপরে পড়ে। এটা বাইরের অচেনা ব্যক্তি হতে পারে বা আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনও হতে পারে।
এ।
অন্য ব্যক্তির খারাপ দৃষ্টি যখন আপনার অর্থের উপর পড়বে, তখন কিন্তু আপনার অযথাই অর্থের নাশ হবে, অর্থাৎ অর্থের অপচয় হতে শুরু। তাই বন্ধু, যখন তখন যেখানে সেখানে আপনার মানিব্যাগ ওপেন করবেন না, এটা একটু খেয়াল রাখবেন।
করবে। বেন।
বন্ধুরা, আমরা মানিব্যাগ থেকেই বা পার্স থেকে কিন্তু টাকা পয়সা খরচা করে থাকি, কিন্তু তা বলে অযথা টাকা পয়সা খরচা করবেন, অর্থাৎ অপ্রয়োজনীয়ভাবে টাকা পয়সার খরচা করবেন না।
না।
মা লক্ষ্মীকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। তার সাথে সাথে বন্ধুরা, বাইরে থেকে এসেই কখনো আপনার মানিব্যাগ বা পার্স খাটে ছুঁড়ে ফেলবেন না বা যেখানে সেখানে ছুঁড়ে ফেলবেন না বা টেবিলে রাখবেন না। এর ফলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন। মা লক্ষ্মীকে অর্থাৎ আপনার ওয়ালেট বা পার্সকে সম্মান করুন, নির্দিষ্ট একটি স্থানে রাখুন।
কে।
টাকা পয়সা বুঝে শুনে খরচা করুন। এর ফলে দেখবেন আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি, বিশেষ করে আর্থিক সমস্যা খুব সহজেই দূর হতে শুরু করবে। আপনি অতি সহজেই সফলতা অর্জন করতে পারবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কী সেই মন্ত্র এবং কিভাবে আপনারা এই উপায়টি করবেন। সবার প্রথম আপনারা নিয়ে নেবেন একটি সাদা কাগজ। কাগজটি একটি মোটা টাইপের কাগজ নেবেন আর স্কোয়ার করে কেটে নেবেন, আর নিয়ে নেবেন একটি লাল কালির পেন। এরপর সেই লাল পেন দিয়ে সাদা কাগজে লিখবেন মা লক্ষ্মীর মন্ত্র শ্রীং বা শ্রীম। এই মন্ত্রটি মা লক্ষ্মীকে অর্থাৎ অর্থকে খুব ভালোভাবে আকৃষ্ট করে। বন্ধুরা, আপনারা কিন্তু একটি সাদা কাগজে লাল কালির পেন দিয়ে খুব পরিষ্কারভাবে এই একটি ছোট্ট মন্ত্র শ্রীং বা শ্রীম লিখবেন। এরপর সেই কাগজটির চার কোনায় সামান্য পরিমাণ গোলাপ জল ও সামান্য চন্দনের আতর লাগিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চাইবেন যে চন্দনের আতরটা কি। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে যে চন্দন পাটা রয়েছে সেখান থেকে চন্দন বাটবেন। কিছুটা চন্দন বেটে নেওয়ার পর তার মধ্যে সামান্য পরিমাণ আতর লাগিয়ে নেবেন। এরপর ওই আতর মিশ্রিত যে চন্দনটা সেটি সেই কাগজের চারপাশে লাগিয়ে দেবেন। এরপর সেই কাগজটি আপনার বাঁ হাতে নিয়ে নেবেন এবং ডান হাত দিয়ে চেপে ধরবেন এবং শ্রীং বা শ্রীম এই মন্ত্রটি একশো আট বার মনে মনে জপ করবেন। বন্ধুরা, মা লক্ষ্মীকে আপনাদের মনস্কামনা জানিয়ে মনের ভক্তি ও বিশ্বাস সহযোগে এই মন্ত্রটি মনে মনে জপ করবেন।
বেন।
কমপক্ষে একশো আট বার বা তার থেকে বেশি আপনারা এই মন্ত্রটি জপ করতে পারবেন। কিন্তু বন্ধুরা, খেয়াল রাখবেন, যখন আপনারা মন্ত্রটি মনে মনে জপ করবেন তখন এক মনে ভক্তি সহযোগে শুধু মন্ত্রই জপ করবেন, মন্ত্র কাউন্টিংয়ের দিকে মনোযোগ দেবেন না।
না।
কারণ বন্ধুরা, আপনারা যদি মন্ত্র কাউন্টিংয়ের দিকে মনোনিবেশ করেন তাহলে কিন্তু মন্ত্র মনোযোগ সহকারে জপ করতে পারবেন না।
না।
বন্ধুরা, এই বিশেষ উপায়টি আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে মা লক্ষ্মীর কাছে বসেই করতে পারেন। এছাড়াও যে কোনো পবিত্র শান্তিপ্রিয় জায়গায় বসে আপনারা এই উপায়টি অবলম্বন অবশ্যই করতে পারেন। মন্ত্র জপ হয়ে গেলে এই কাগজটি আপনারা মা লক্ষ্মীর শ্রীচরণে স্পর্শ করে মাকে মনে মনে প্রণাম জানিয়ে এই কাগজটি আপনাদের মানিব্যাগে বা পার্সে রেখে দেবেন।
করতে পারেন।
বন্ধুরা, এই বিশেষ উপায়টি আপনারা অবলম্বন করতে পারেন সন্ধেবেলা। শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে যেরকম আপনারা গঙ্গাজল ছিটিয়ে নিত্য সন্ধ্যা দেন, সেভাবে সন্ধ্যা পুজো সেরে নেবেন। তারপর মা লক্ষ্মীর কাছে বসে এই বিশেষ উপায়টি অবলম্বন করতে পারেন।
পারেন।
বন্ধুরা, আপনারা এই বিশেষ কার্যটি বৃহস্পতিবার বা শুক্রবার সন্ধেবেলা করতে পারেন, কারণ বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার আর শুক্রবার মা সন্তোষীর বার এবং মা বৈভব লক্ষ্মীর।
বার।
বন্ধুরা, আপনারা যখন থেকেই এই কাগজটি আপনাদের মানিব্যাগ বা পার্সে রাখবেন, তখন থেকেই আপনাদের মানিব্যাগ বা পার্স কিন্তু এক অলৌকিক পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হয়ে উঠবে। এর ফলে আপনাদের সব রকম আর্থিক সমস্যা খুব সহজেই দূর হতে শুরু করবে। নানা দিক থেকে অর্থ আসার পথ প্রশস্ত হবে, হাতে আসবে আপনার প্রচুর অর্থ। অর্থাৎ আপনার মানিব্যাগ বা পার্স সর্বদা অর্থে পরিপূর্ণ থাকবে। মানিব্যাগ একেবারে ফাঁকা, মানিব্যাগে একদম অর্থ নেই, এই ব্যাপার আপনাদের আর কখনোই কিন্তু আসবে না।
কোনো না
কোনো উপায়ে কোনো না কোনোভাবেই আপনাদের মানিব্যাগ সর্বদা ভর্তি থাকবে অর্থে।
তাই
বন্ধুরা, মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে এই ছোট্ট উপায়টি অবলম্বন করে দেখুন, ঠিক দেখবেন আপনাদের মানিব্যাগ বা পার্স অর্থকে আকৃষ্ট করতে সক্ষম হচ্ছে।
অটোমেটিক
এই উপায়টি একদম পরীক্ষিত উপায়, তাই বন্ধুরা আপনারা সকলেই এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন, হান্ড্রেড পারসেন্ট সুফল পাবেন।
এবং।
ঈশ্বরের কৃপায় সকলের মঙ্গল হবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।